লাল পরী সেজে ছেলের জন্মদিন পালন করলেন পরীমণি। হ্যাঁ ভিউয়ার্স, ছেলের তৃতীয় জন্মদিনে জাঁকজমকপূর্ণভাবেই জন্মদিন সেলিব্রেশন করল পরীমণি। ইতিমধ্যে জন্মদিন সেলিব্রেশনের বেশ কিছু ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে লাল কালারের গাউনে সেজেছেন পরীমণি। কেউ কেউ সঙ্গে আবার গান জুড়ে দিয়েছেন লাল পরী। সত্যি লাল পরীর মতো লাগছে পরীমণিকে দেখতে। পরীমণিকে এদিন একদম উচ্ছ্বাসিত দেখা গেছে। ছেলের জন্মদিন বলে কথা। মেয়ে প্রিয়ম ও ছেলে পদ্মকে নিয়ে কেক কাটতেও দেখা গিয়েছে পরীমণিকে। ইতিমধ্যে পরীমণির এই সাজের লুকটি ভাইরাল হয়েছে। অপূর্ব সুন্দর লাগছিল তাকে এই সাজে। তার ছেলের জন্মদিনে একাধিক তারকারও উপস্থিত ছিলেন। তার বান্ধবী শিরিন শিলার সঙ্গে তাকে জমিয়ে নাচ করতেও দেখা গিয়েছে। এছাড়া সকলের সঙ্গে ছবি তুলেছেন, মজা মস্তিতে মেতে উঠেছিলেন পরীমণি। এটা ছিল পরীমণির ছেলের তৃতীয় জন্মদিন। আর তৃতীয় জন্মদিন বরাবরের মতোই জাঁকজমকপূর্ণভাবে সেলিব্রেশন করলেন পরীমণি। তবে কোথাও দেখা মিলল না পরীমণির সন্তানের বাবা শরীফুল রাজকে। এমনকি জন্মদিনের উইশও করেননি শরীফুল রাজ। একা হাতেই সন্তানদের লালন পালন করছেন মা পরীমণি। সত্যিই তার তুলনা নেই। তো ভিউয়ার্স, পদ্মর জন্মদিনে পরীমণির লুকটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।